কিন্তু এই কথা দিবালোকের মতো সুস্পষ্ট যে রাজনৈতিক অপশক্তি তাবলিগের বিতর্ক ও দ্বন্দ্ব উভয় পক্ষকে নিয়ন্ত্রণ করা নীল নকশা এঁকেছে ছেড়ে দেয়া এবং মুক্তি মোয়াজবিন নুরের নিঃশর্ত মুক্তির দাবিতে সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য সালাম আলাইকুম রহনাকুল্লাহী অবানাকা জাতি তাবলিগের চলমান সমস্যার সমাধানের জন্য আমরা আগেও কয়েকটি সংবাদ সম্মেলন করেছি ও আমাদের বস্তু ছিলেন আজকেও থেকে প্রকাশ করছি প্রতি মূল শুরু করার আগে বলে রাখছি আজকে যে সংবাদ সম্মেলনটি আমরা দুঃখ ভারাক্রান্ত হৃদয় এবং গভীর উদ্বেগের সাথে করছি সাধারণ তাবলিকের সাথে সর্বোপরি দেশের আমরা মুসলমান ও ইসলামের সম্মানের জন্য চিন্তিত আপনাদের নিরাপত্তার বিষয়েও আমরা খুব উদ্বিগ্ন গত আঠারো ডিসেম্বর টঙ্গীর ময়দানে যে দুঃখজনক সাংঘর্ষিক ঘটনা ঘটেছে সে ঘটনায় আমরা আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি এই ঘটনাকে রাজনৈতিক আলিমগণ তাদের স্বার্থ সিদ্ধির প্ল্যাটফর্ম তৈরি করার লক্ষ্যে দেশব্যাপী এক মেসাকার করে চলেছে। কষ্টের সাথে জানাচ্ছি বাংলাদেশে ভ্রাতৃঘাতী ভয়াবহ সংঘাত ধর্মীয় দাঙ্গা বিনষ্ট সাংবিধানিক অধিকার স্বাধীনতা এবং বুলবাধিকার চরম ভাবে অহিংস ও অনুসারীদের ঘর বাড়ি দোকানপাট ভেঙে দেওয়া হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আমাদের সাথীদের উপর বর্বরচিত আক্রমণ হচ্ছে মামলা গ্রেফতার করা হচ্ছে কোথাও ঘরের বন্ধের সাথেও সম্মানজনক আচরণ করা হচ্ছে না বিভিন্ন মসজিদের সাথীদের নামাজ ও ইবাদতরত অবস্থায় ইবাদত করতে বাধা দেওয়া হচ্ছে অল্প সংখ্যক একদল উগ্রপন্থী এমনকি বিভিন্ন বাসাবাড়িতে গিয়েও তাবলিগের সাথীদের মারধর করছে অন্যায়ভাবে এক পক্ষের মুখপাত্রকে গ্রেফতার করা হচ্ছে আশ্চর্য বিদেশি মেহমানদের উপরও হামলা করা হচ্ছে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো জুবাইর পন্থীগণ সাংবাদিক ভাইদের উপর হামলা করেছে এইসব নির্মম ও অতি দুঃখজনক ঘটনা অসাম্প্রদায়িক বৈষম্যমুক্ত ও স্থিতিশীল বাংলাদেশকে সর্বোপরি ইসলামকে বিশ্বের দরবারে ভীষণভাবে প্রশ্নবিত করছেন এইসব বিচারহীনতার বিরুদ্ধে আমাদের আজকের এই সংবাদ সম্মেলন ও একটি চিহ্নিত সন্ত্রাসী মহলের ভয়াবহ জুলুম বন্ধে সরকার প্রশাসন মানবাধিকার সংগঠন ও জাতিসংঘ সহ সকল জাতীয় ও আন্তর্জাতিক সংস্থার সহযোগিতা কামনা একটি রাজনৈতিক মহলের প্রকাশ্যে ইন্ধন উস্কানি ও মদদে টঙ্গিতে দুই পক্ষের মধ্যে যে সংঘর্ষের ঘটনা ঘটেছে সেটা কেন্দ্র করে সারা দেশে কিভাবে ভয়াবহ এক মতের পরিবেশ সৃষ্টি করেছে এই অপশক্তির গভীর ষড়যন্ত্রের কারণে বিশ্ব ইজতেমা হুমকির মুখে পড়েছে তারা নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধির জন্য আন্তর্জাতিক বিশ্ব ইজতেমার মতো এই ইভেন্টকেও নিজেদের দখলে নেয়ার পায়তারা করে চলেছে আপনারা জানেন বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে ঐতিহাসিক টঙ্গির তুরাক্তির আমাদের পূর্ব নির্ধারিত জোর পুরানা তাবলিগের সাথীদের যে বাৎসরিক সম্মেলন হয় তো করার লক্ষ্যে ময়দানের কাজের জন্য আমাদের শান্তিপ্রিয় সাথীরা ইজতেমা মাঠের পশ্চিম তীরে শান্তিপূর্ণ অবস্থান গ্রহণ করেন জোবায়েরপন্থী ও হেফাজতের নেতাদের কাছে আমরা শান্তি ও সমঝোতার প্রস্তাব জানিয়েছি ওলামা একরামকে দারুল উলুম দেবন্ধের নীতি ও আদর্শের ভিত্তিতে তাবলিক বিষয়ে নিরপেক্ষ থাকার আহ্বান করেছি আমরা কিন্তু এই কথা দিবালোকের মতো সুস্পষ্ট যে রাজনৈতিক অপশক্তি তাবলিগের বিতর্ক ও দ্বন্দ্ব দিকের উভয় পক্ষকে নিয়ন্ত্রণ করার নীল নকশা এঁকেছে প্রিয় সাংবাদিক ভাইরা আপনারা দেখেছেন যে ঢাকা মেডিকেল কলেজে হাসপাতালে কে কিভাবে আমাদের পাবলিকের সামনেতে পুলিশ ও সাংবাদিকদের সামনে তারা ফোকাস করে অপহরণ করে কার্তাজ মসজিদে নিয়ে অকথ্য নির্যাতন করেছে এই ময়ার্কিন নূর বাড়ি থেকে কারিستی সন্তদের সামনে পুলিশের উপস্থিতিতে হেফাজতে ও পন্থীরা আপত্তিজনক নির্যাতন করতে করতে তুলে নিয়ে গিয়েছে পুলিশ তাকে গ্রেফতার করেছে আদালতে আদালতে ইমানো নিয়েছে এই সব বিষয়ে অনেক উদ্বেগ তৈরি করেছে আমরা মিথ্যা মামলায় গ্রেফতার হওয়া অতি মহাজ বিন নুরের নিঃশর্ত মুক্তির দাবি জানাচ্ছি এছাড়াও তাবলিগের শীর্ষ মুরব্বী যাদের ঐসব সব ঘটনার সাথে বিন্দু মাত্র সম্পৃক্ততা নেই তাদেরকে মিথ্যা মামলায় জড়িয়ে রাতে দিনে হয়রানি করা হচ্ছে পুলিশ জোবাইপন্থীদের মামলা গ্রহণ করলেও দুঃখজনক আমাদের নিহত সাথীর পক্ষে তাদের বিরুদ্ধে মামলা গ্রহণ করেনি যার ফলে জুবাইরপন্থী ও হেফাজত কর্মীরা একত্র হয়ে সারা দেশে সিরিজ হামলা ও ব্যাপক সহিংসতা সৃষ্টি করে যাচ্ছে এবং এইসব উগ্রতায় বরাবরের মতোই সহজ সরল মাদ্রাসার ছাত্রদের ঢাল হিসাবে ব্যবহার করে পরিস্থিতিকে ভয়াবহ করে তোলা হচ্ছে প্রিয় সাংবাদিক ভাইরা আপনার নিশ্চয় লক্ষ্য করেছেন এমনকি এদের উগ্রতা ও নৃশংসতা থেকে জাতীয় বিবেক জাতির বিবেক গণমাধ্যম কর্মীরা গাজীপুর জেলা প্রতিনিধিদের উপর আঠারো তারিখে টঙ্গি হসপিটালে পর অনেক গণমাধ্যমে ইতিমধ্যে প্রকাশ হয়েছে গতকাল বাইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে টাঙ্গাইল জেলা প্রশাসন প্রশাসক অফিসে লাইভ সংবাদ চলাকালীন অবস্থায় ডিবিসি টেলিভিশনের জেলা প্রতিনিধির উপর জুবাইয়ের পন্থীরা হামলা চালায় এই সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য উপস্থিত থাকলেও সন্ত্রাসীদের আক্রমণ থেকে সাংবাদিকদের বাঁচাতে কোনো ভূমিকা পালন করতে দেখা যায়নি আমাদের জানতে ইচ্ছে করে ধর্মীয় ফেসিবাদের এই ভয়াবহ উগ্রতার শেষ কোথায় সাংবাদিকরাই যেখানে তাদের নৃশংস ও বর্বরতা থেকে রেহাই পাচ্ছেন না সেখানে ভিন্নমত পোষণকারী ও সাধারণ মানুষের নিরাপত্তা কোথায় ঢাকা সহ আমাদের সকল মাদ্রাসা ও শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র শিক্ষকদের উপর জোবাইক মন্ত্রীরা হামলা করতেছে আমরা গভীর উদ্বেগের সাথে জানাচ্ছি দেশের বৃহত্তর এই জনগোষ্ঠীকে বরাবর বৈষম্য বিচার বঞ্চিত করা দেশকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেওয়ার নামান্তর প্রিয় সাংবাদিক ভাইয়ের আমরা বলতে চাই গত কয়েকদিনে হেফাজতের নেতা কর্মীরা সারা দেশে তাবলিগের সাথীদের বাড়ি ঘরে মাদ্রাসা মসজিদে যে ভয়াবহ তাণ্ডব চালিয়েছে তা বিভিন্ন দেশে উগ্রবাদী গোষ্ঠীর সংখ্যালঘু মুসলমানদের উপর ভয়াবহ নির্যাতন তো ছাড়িয়ে গিয়েছে জোবাইপন্থী ও হেফাজত কর্মীদের তৈরি মব জাস্টিস বিশ্বের দরবারে বাংলাদেশের সাম্প্রদায়িক বৈষম্যহীনতা ও সম্পৃতের পরিবেশকে বিশদভাবে প্রশ্নবিত করছে এসব ঘটনার সময় প্রশাসন প্রথম মামলা নিচ্ছে না বিচার বিচারও পাওয়া যাচ্ছে না এবং সংশ্লিষ্টরা এগিয়ে আসছে না মহামান্য প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস সাহেবের মতো শান্তিতে নোবেল ব্যক্তির আমলেই এই চিত্র বর্তমান সরকারের উজ্জ্বল ভাবমূর্তিকে মারাত্মক ক্ষুণ্ণ করতেছে দেশে ও বিদেশে

সুশীল সমাজ ও মানবাধিকার কমিশনের প্রতিনিধিগণ যেহেতু বিষয়টি বিশ্ব ইস্তেমা সম্পর্ক এবং এর সাথে বিশ্বের বিভিন্ন দেশ ও বর্তমান সরকারের ভাবমূর্তির সম্পর্ক কাজেই বিশ্ব ইস্তেমা যদি না হয় বা সুষ্ঠুভাবে না হয় তাহলে বিদেশি মেহমানগণ আমাদের দেশে আসবেন না সরকারের সম্মান ও সুনাম সারা বিশ্বে বিশেষ করে মুসলিম বিশ্বে চরম ভাবে তাই সরকার ঘোষিত সারা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিকে বিশ্ব নম্বর দ্বিতীয় পর্ব অনুষ্ঠানের প্রস্তুতি ও বিদেশি मेहमानদের অংশগ্রহণ নিশ্চিত করার বিষয়ে মলাডা স্যার সাহেবের অনুরোধের বক্তব্যটিকে প্রশাসনের কাছে পাস করে দিতে বল অনুরোধটি আশা করি পাস করে দিতে বল প্রসঙ্গত উল্লেখ গত বছরে estimés সুপারী কমিটির বিদেশি मेहमान ছিল 1200 জন আর রিজার্ভ দিন অনুসারে ছিল নয় হাজারের কোঠায় এই হিসাবের বিস্তারিত প্রশাসনের কাছে আছে আমারটিও সম্পর্কিত বাইরে আমরা আপনাদের মাধ্যমে প্রশাসন সহ গোটা জাতির কাছে স্পষ্ট ভাবে বলতে চাই তাবলিগের মূল ধারার কার্যক্রম দুনিয়া জুড়ে দিল্লি নিজামুদ্দিন থেকে গত একশো বছর ধরে পরিচালিত হয়ে আসছে নিজামুদ্দিন মার্কাজ অনুসারী মার্কাজের সরাসরি তত্ত্বাবধানে প্রায় সাতষট্টি বছর ধরে তঙ্গি পুরাক তীরে বিশ্ব ইস্তেমা হয়ে আসছে এই নিজামুদ্দিন মার্কাজের অনুসারীদেরকে কার্যের মধ্যে তঙ্গির বিশ্ব ইস্তেমা এবং মসজিদে মসজিদে আমল করতে বাধা দেয়া মানে মূলত দেশে দাওয়াতের মেহনত বিশ্ব ইস্তেমাকে হুমকির মধ্যে ফেলে দেওয়া বাংলাদেশ সারা পৃথিবীর কোটি কোটি নিজামতির অনুসারে তাবলিকে সাজি কোনোভাবে এই বৈষম্য মেনে নেবে না এবং নিতে পারে না